নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো বেলের শরবত। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালোবাসছি। বিভিন্ন রকমের শরবত করে খাওয়া হচ্ছে, তার মধ্যে বেলের শরবত একটা অন্যতম। এটা খেলে পেটও পরিষ্কার হয় এবং শরীরও ঠান্ডা হয়। আজ আমি তিন রকম বেলের শরবত করে দেখাবো বন্ধুরা। বেলটা আমি পরিষ্কার করে ধুয়ে এনে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি ভাঙবো। বেলটা ভেঙে নেব। বেলটা কিন্তু খুব সুন্দর আছে। আমি এবার বেলের কাতটা বার করে নেব। বেলের কাতটা আমি এইভাবে বার করে নেব চামচ দিয়ে। পুরোটা উঠে আসছে। খোলার গাত থেকেও আমি এইভাবে কেকে বার করে নেব। খোলার ভেতর থেকে আমি শ্বাসগুলো বার করে নিয়েছি। আমি ফ্রিজ থেকে জল নিয়েছি। এই ঠান্ডা জলের সঙ্গে বেলের কাতটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। বেলের কাতটা জলের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার যেটা বাড়তি এটা আমি হাত দিয়ে নিংড়ি ফেলে দেবো, পরে আমি ছেঁকে নেব বাকিটা। বেলের দানা, বেলের আঁশ। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি। এই বেলটা আমি ছেঁকে নেবো, বেলের কাপটা। দেখাতে হবে। বেলের কাপটা জলের সঙ্গে মেশানোর পরে আমি এটা ছেঁকে নিয়েছি। এবার দেব আখের গুড়। আমি চিনি দিয়ে করবো না, আখের গুড় দিলে খুব ভালো হয়। আখের গুঁড়ো খাওয়া উপকার। আমি এক চামচ আখের গুড় দিলাম। আমি ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেব স্বাদ মতো নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। এক গ্লাস শরবত কিন্তু রেডি হয়ে গেল আখের গুড়ের। পরে আমি আরেকটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মধ্যে দেব আমি লেবুর রস, দেব স্বাদ মতো বিট নুন। এটার মধ্যে আমি কোনো মিষ্টি ইউজ করব না।
এভাবেও কিন্তু বেলের শরবত খেতে খুবই ভালো লাগে। আর একটা গ্লাস আমার রেডি হয়ে গেল। এখানে আমি পাঁচশো দুধ জাল করে নিয়েছি। এই দুধ দিয়ে একটা শরবত করব। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চারা কিন্তু বেলের শরবত খেতে চায় না। এবার আমি এখানে এক গ্লাস দুধ নিয়ে নেব। এক গ্লাস নেব না, একটু কম নেব। এখানে আমি এক হাতা বেলের কাত দেব, আর একটু দিই। এবার দেবো স্বাদ মতো নুন, দেবো এক চামচ আখের গুড়। আমি ভালোভাবে মিক্সড করে নেব। এভাবেও বেলের শরবত করলে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তিন গ্লাস শরবত রেডি হয়ে গেছে। এবার আমি দেবো একটু কাজু কুচি, দেবো একটু আমন্ড কুচি। পুদিনা পাতা থাকলে আপনারা পুদিনা পাতা দিয়েও সার্ভ করতে পারেন, আমার কাছে নেই, আমি দিতে পারলাম না। সবশেষে আমি দিয়ে দেব আইস কিউব। বন্ধুরা, রেডি হয়ে গেল তিন রকমের বেলের শরবত। তিন রকম শরবত, একটা আখের গুড় দিয়ে করলাম, একটা দুধ আর আখের গুড়, আর একটা বিট নুন আর লেবুর রস দিয়ে করলাম।